হয়েছিল সেগুলি নিয়ে গবেষণা করে তিনি একটি সংকলন তৈরি করেন। সেই সংকলনটির নাম দিয়েছিলেন We Shall Fight on the Beaches, the Speeches That Inspired History. এই সংকলনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ৭ই মার্চের ভাষণ অন্যতম শ্রেষ্ঠ ভাষণ হিসেবে অন্তর্ভুক্ত হয় এবং জাতিসংঘে ইউনেস্কো ২০১৭ সালের ৩০শে অক্টোবর এই ভাষণকে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য দলিলে স্বীকৃতি প্রদান করে। শুধু তাই নয়, ইউনেস্কো মনে করে এই ভাষণটির মাধ্যমে জাতির পিতা প্রকারান্তরেই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ঐতিহাসিক ৭ মার্চের ভাষণের বিশ্ব স্বীকৃতি আজ বাঙালি জাতির জন্য এক বিরল সম্মান ও গৌরবের স্মারক। জয় bangla স্লোগান আমাদের উচ্চ আদালত হাইকোর্টের রায়ের উপর ভিত্তি করেই মন্ত্রিপরিষদ বিভাগ এই স্লোগানকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা করে। অত্যন্ত দুঃখের বিষয়, আওয়ামী লীগ দ্বিতীয়বার ২০০৯ সালে সরকার গঠন করার পর বাংলাদেশের জনগণের আর্থসামাজিক উন্নতি করে বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় অধিষ্ঠিত করে। ২০২০ সালে জাতির পিতার জন্মশতবার্ষিকী এবং ২০২১ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী যখন আমরা উদযাপন করেছি, ঠিক সেই সময় আমরা এই স্বীকৃতিটা পাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ২০২৪ সালে নির্বাচনে আওয়ামী লীগ আবারও সরকার গঠন করে, কিন্তু তখনই এক বিশাল চক্রান্ত শুরু হয়েছিল। আওয়ামী লীগ যখনই ক্ষমতা এসেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় একটা চক্রান্ত চলেছে। আর এই চক্রান্তের মধ্য দিয়েই আজ বাংলাদেশে অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস বাহিনীও দেশবিরোধী ও স্বাধীনতা বিরোধী পাকিস্তানি ভাবধারায় পরিপুষ্ট গোষ্ঠীকে প্রত্যক্ষভাবে মদদ দিচ্ছে। সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশের গৌরবের ইতিহাস, বিজয়ের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস একে একে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে। এমনকি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাসভবন ধানমন্ডি ৩২ নম্বর সড়কে, যেখান থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আর যে বাড়িতে তাকে নির্মমভাবে হত্যা করা হয়, যে বাড়িটি উত্তরাধিকার সূত্রে আমি আর রেহানা পেয়েছিলাম, আমরা তা বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত করি এবং বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের হাতে অর্পণ করে দিই, জনগণের সম্পত্তি জনগণের হাতে ফিরিয়ে দিই। কিন্তু আজকে আমরা দেখি অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখলের পর এই অশুভ শক্তি রাষ্ট্রের সকল পর্যায় থেকে মহান মুক্তিযুদ্ধ ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিচিহ্ন মুছে ফেলে দিচ্ছে একের পর এক। কোনো কোনো জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের নামের পরিবর্তে কুখ্যাত স্বাধীনতা বিরোধীদের নাম বসিয়েছে। এমনকি সেই ঐতিহাসিক ভাষণ, যে ভাষণ আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, সেই ভাষণও রাষ্ট্রাচারের সকল অংশ থেকে বাদ দেওয়া হয়েছে। যে জয় bangla স্লোগান দিয়ে মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে স্বাধীনতা এনে দিয়েছে, সেই জয় bangla স্লোগানও আজকে বাতিল করা হয়েছে। এই অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস গং পরিকল্পিতভাবে বাঙালি জাতির গৌরবোজ্জ্বল অর্জনসমূহকে ধূলিসাৎ করার অপতৎপরতায় লিপ্ত। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাঙালির হাজার বছরের কাঙ্ক্ষিত স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে এবং আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে এই দেশবিরোধী ও জনগণ বিরোধী অপশক্তির বিরুদ্ধে গণশক্তির জাগরণ আশু প্রয়োজন। মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত এই জনগণের শক্তিকেই আমাদেরকে আরও সুসংহত করতে হবে, কারণ এদেশের প্রতিটি অর্জনের ক্ষেত্রে জনগণের শক্তি হচ্ছে সবথেকে বড় শক্তি। কাজে এই গণশক্তিকে রুখে সাধ্য কারণেই। উন্নত, সমৃদ্ধ, শান্তিপূর্ণ ও নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে এই অপশক্তিকে অবশ্যই বাংলার মাটি থেকে দূর করতে হবে। আমি মনে করি সমগ্র জাতি ঐক্যবদ্ধ হয়ে আপনারা আজকে বাংলাদেশকে যে আর্থসামাজিকভাবে ধ্বংসের কিনারায় নিয়ে যাওয়া হয়েছে, দেশের মানুষের জীবন যে না বিশ্বাস উঠেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিচারহীনতা, মানুষের জীবনের নিরাপত্তা, ঘরে বাইরে সর্বক্ষেত্রেই যেটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি করেছে, এখান থেকে বাঙালি জাতিকে মুক্ত করতে হবে। বাঙালি জাতির জীবনে শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক মুক্তির মধ্য দিয়ে বাঙালি জাতির হাজার বছরের ইতিহাস ও ঐতিহ্যকে আরও সমুন্নত করতে হবে। আমি বিশ্বাস করি জয় bangla স্লোগান এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর ৭ই মার্চের ভাষণ যুগে যুগে বাঙালিদের বিশ্বের বুকে আত্মমর্যাদার সাথে মাথা উঁচু করে চলতে এবং মা ও মাতৃভূমির পক্ষে লড়াই সংগ্রামে অনুপ্রেরণা যোগাবে। আমি তাই সমগ্র বাঙালি জাতিকে এই আহ্বানই জানাবো যে ইতিহাস বিকৃতির মধ্য দিয়ে বাঙালির যে অর্জনগুলি একে একে নস্যাৎ করবার চক্রান্ত করে যাচ্ছে, তার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে। আসুন আমরা মহান মুক্তিযুদ্ধে আমরা যে বিজয় অর্জন করেছি, বিজয়ী জাতি হিসেবে মাথা উঁচু করে চলার জন্য আমাদের তরুণ সমাজ, আমাদের দেশের আবাল বৃদ্ধ বনিতা সকলকেই আমি আহ্বান জানাচ্ছি।
আমাদের দেশের মর্যাদা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাক, সেটাই আমরা চাই। যে সম্মান আমরা অর্জন করেছিলাম, যা আজকে এই অপশক্তির হাতে ধূলিসাৎ হয়ে গেছে, সেই বিজয়ের গৌরব আবার আমরা ইনশাল্লাহ ফিরিয়ে আনব। তার জন্য আমি জনগণের শক্তিকেই বিশ্বাস করি, আর জনগণের মর্যাদা রক্ষা করাই আমার একমাত্র কর্তব্য। তাই আপনাদের সহযোগিতা কামনা করি। সবাই ঐক্যবদ্ধ হন, অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ান। ৭ই মার্চের ভাষণে জাতির পিতা যে পথ আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, সেই পথ ধরেই আমাদেরকে গণতন্ত্র ফিরিয়ে এনে অর্থনৈতিক মুক্তি অর্জনের মধ্য দিয়ে আমাদের দেশকে আবার এগিয়ে নিয়ে যেতে হবে। ইনশাল্লাহ জনগণের জয় হবেই। জয় bangla, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঐতিহাসিক ৭ই মার্চ বাঙালি জাতির জীবনে এক অবিস্মরণীয় অলঙ্ঘনীয় দিন। ৭ই মার্চের চেতনা অবিনশ্বর। আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ১৯৭১ সালে ৭ মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে, বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী উদ্যান, এখানে দাঁড়িয়ে বজ্রকণ্ঠে একটি মহাকাব্য রচনা করেছিলেন। সেই মহাকাব্য ধারণ করেছিল হাজার বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে বাঙালি জাতির মুক্তির বার্তা। ওই দিনই বাঙালি জাতির মহানায়ক দ্বিধাহীন চিত্তে ঘোষণা দিয়েছিলেন, এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধু শেখ মুজিবের দরাজ কণ্ঠে উচ্চারিত হয়েছিল বাঙালির হৃদয় থেকে হৃদয় অনুরণিত শব্দমালা। স্বাধীনতার আকাঙ্ক্ষায় সমগ্র বাঙালি জাতি এক সূত্রে গাঁথা সেই মহাকাব্যের শ্রেষ্ঠ পংক্তি আর দাবায় রাখতে পারবা না।
সুতরাং ৭ই মার্চ সামনে রেখে এই মহেন্দ্রক্ষণে আমি গভীর শ্রদ্ধায় প্রথমেই স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি জাতীয় চার নেতা, মহান মুক্তিযুদ্ধে ৩০ লাখ শহীদ ও ২ লাখ সম্ভ্রম হারা।